হ্যালো গাইস, আজকে বৃহস্পতিবার রাত, দেখো হালকা পাতলা কিছু করে নিলাম। আমি হাতে মেখে খিচুড়ি করলাম, অনেক সুন্দর হয়েছে। কিভাবে করছি, কি কি দিয়েছি সব তোমাদের দেখিয়ে দেব। চলো বন্ধুরা, আমি এখন দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি কত কি সাজিয়ে রেখেছি, এগুলি দিয়েছি। দেখো আমি রেগুলার ভাতের চাল নিয়েছি, এই যে ধুয়ে রেখেছি। আর আমি এই চালটা কিছুক্ষণ ধুয়ে ভিজিয়ে রেখেছি, যাতে চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়। আমি প্রতিদিন যে চাল দিয়ে ভাত খাই, এই যে সেই চালে আমি দুই কাপ চাল নিয়েছি। দেখো বন্ধুরা, দুই কাপ চাল নিয়েছি। এখন আর এটা ধুয়ে রেখে দিয়েছি। আর দেখো নিয়েছি আমি এক কাপ, এই কাপেরই দুই কাপ চাল নিয়েছি। এক কাপ মুগ ডাল, এক কাপ মুগ ডাল, এক কাপ মুসুরির ডাল। আর নিয়েছি দেখো ছোট্ট একটা বাটিতে করে ছোলা, ছোলার ডাল। ছোলার ডালটা খিচুড়িতে দিলে সেদ্ধ হয়ে যায় এবং মুখের ভিতর আস্ত আস্ত পড়ে, খুব ভালো লাগে খেতে, খুব মজা হয় খিচুড়ি। বন্ধুরা, তোমরা এভাবে একবার করে খেয়ে দেখো, খুবই সুস্বাদু হয়। আর কি কি লাগছে দেখো বন্ধুরা, আমি অল্প পরিমাণে নিয়েছি, ঘরে থাকা অল্প উপকরণ। পেঁয়াজ, আদা, রসুন একসাথে আমি কেটে নিয়েছি দেখো বন্ধুরা। আর নিয়েছি গোটা শুকনা মরিচ, আর নিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা লাগবে। আর নিয়েছি এই দেখো চিলি ফ্লেক্স, ঝালের জন্য। আমার ঝাল গুঁড়া ঝাল নেই, তাই আমি কাঁচা ঝালও নেই, সেই জন্য আমি চিলি ফ্লেক্স নিয়েছি আর শুকনা মরিচ দিব। আমি যে পাত্রে রান্না করব সে পাত্রটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি চালটা ধুয়ে রেখেছিলাম, এই যে চালটা আমি দিয়ে দিলাম। একে একে আমি সব কিছু এর ভিতর দিয়ে দিব। ডালটা ধুয়েছি, এই যে ডালটা আমি দিয়ে দিচ্ছি। আমি মুগ ডাল ভাজি করিনি, এমনিতেই দিয়েছি, খুব সুস্বাদু হবে। আর এই যে ছোলার ডালটাও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সবই একসাথে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদা বেশি পরিমাণ দিয়ে দিব।
দেখো বন্ধুরা, তারপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তারপর দিয়ে দিলাম সেই গুঁড়া মরিচে চিলি ফ্লেক্স। আর এবার দিয়ে দিব এর মধ্যে এক চামচ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়া। লবণ দিব পরিমাণ মতো, আর চিনি দিয়ে দিলাম এক চামচ। খিচুড়িতে একটু চিনি দিতে হয়। আর আমি ধনিয়া পাতা আর পুদিনা পাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমি তেল। তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি হাত দিয়ে মেখে নিব। ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। একবারে সব মশলা চাল ডালের সাথে মিশে যাবে। তার মধ্যে বলে নই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্যবার ধন্যবাদ ও ও ভালোবাসা। আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আমিও এক প্রকার ভালোই আছি। আর আমার চাল মাখানো হয়ে গিয়েছে। এবার দেখো কেওড়া জল দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দিলে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমি জল মেপে রেখেছিলাম চার পট চাল ডাল, আমি আট পট জল দিয়ে দিলাম। এই যে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এই যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব জায়গায় যে মশলা মশলাটা সমানভাবে থাকে। এবার আমি রাইস কুকারের ভিতর বসিয়ে দিলাম। এখন আমি অন করে নিব রাইস কুকারটা। এই যে হলুদ বাতি আছে, এই যে অন করে নিয়েছি, লাল বাতি জ্বলে উঠেছে। ঢাকনা দিয়ে দিয়েছি। এখন খিচুড়ি এমনিতেই হয়ে যাবে। এই যে অর্ধেক হয়ে এসেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া মাস্ট দিতে হবে খিচুড়িতে, তাহলে খিচুড়ির টেস্ট অন্যরকম হয়ে যায়, খুবই সুন্দর এবং সুস্বাদু সুস্বাদু হয়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এবার একবারেই হয়ে যাবে। এখন আমি আলু ভাজি করে নিচ্ছি। আলু একটু গোল গোল করে কুটেছি আর রসুনের কোয়া দিয়েছি। রসুনের কোয়া আর আলু এইভাবে মশমশা করে ভাজি করে খিচুড়ির সঙ্গে অসাধারণ লাগে খেতে, মচমচ করে। আর এই যে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। তাহলে আজকে খিচুড়ির সঙ্গে আলু ভাজি আর হচ্ছে চিকেন, এই চিকেন দিয়ে খিচুড়ি খাওয়া হয়ে যাবে আমাদের। বন্ধুরা তোমরা ভালো আছো? এখন আমার পরিচয়টা দিয়ে লই। আমি সুমি, আমার বাড়ি ঢাকা থেকে আমি বলছি। দেখো বন্ধুরা, আমার চিকেনটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখবো। আর আলু ভাজি একটু মশমশা করে ভাজি করতে হবে, খুবই সুন্দর হয়। এইভাবে একবার আলু ভাজি করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই সুস্বাদু হয়। তাই আমি একটু হালকা জালে আস্তে আস্তে করে ভাজি করে নিচ্ছি। আমার দেখো বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখো এই যে কি সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়েছে। একটু কালারটা ডার্ক এসেছে, কারণ এতে মশলার ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া পড়েছে, এই জন্য কালারটা অত চকচকা হয়নি। কিন্তু চকচকা না হলে কী হবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ। আমি খাওয়ার পরে ভয়েসটা দিয়েছি, মাংস দিয়েছি আর এই যে আলু, আলু ভাজি এবং সাথে সালাদ আছে। অনেক সুন্দর খাবার। দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে এই যে আমার আলু ভাজি আর আমার এই যে হচ্ছে সালাদ। আমার ভিডিওটি এখানেই রাখছি, ততক্ষণ বন্ধুরা ভালো থেকো।